আগামী ছ মাসের মধ্যে ত্রিপুরার চেহারা পাল্টাবে। না, আমি বলছি না যে না ছয় মাসে সরকার চলে যাবে, কথা বলছি না। বিপ্লব কুমার দেব বা তিপ্রা মথার মুখে আবুল তাবুল কথাগুলো বেরোচ্ছে। বিজেপি আর কত নামবে, আর কত নামবে? যখন পথ হারিয়ে ফেলে, অস্তিত্ব যখন সংকটে পড়ে, এটাই হয়। কেউ বলে দেড় মিনিট, দেড় ঘন্টার মধ্যে সিপিএমকে ঢুকিয়ে দেবে। আরে তুমি পাঁচ শতাধিক পার্টি অফিস ভেঙেছ, চার বছর মুখ্যমন্ত্রিত্ব করেছ, উল্টা তোমারই চেয়ার পেয়া ভেঙে যায়।
আজকাল দেখি কি আমি একটু কম আইলে টাইলে দেখি যে মাঠের মধ্যে নামে টুপি একটা লাগায় ঘুরবো, দেখবেন বেড়াইলা টুপি কেমন জানি আছে একটা টুপি লাগাইছে নেতাটা ঘুরবো। যে দিল্লিতে যাই এদিকে ঘুরি এদিকে ঘুরি কমামু, চিন্তা করো না, এটা দেড় ঘন্টা লাগবে ভিতরে ঢুকাইতে আমার, দেড় ঘন্টা বেশিক্ষণ না, দেড় ঘন্টা লাগবে ভিতরে ঢুকাইতে আমার, দেড় ঘন্টা বেশিক্ষণ না, দেড় ঘন্টা লাগবে ভিতরে ঢুকাইতে আমার, দেড় ঘন্টা বেশিক্ষণ না।
সিপিএম তো কিছু হয়নি। তো এই জন্য বলছি, আমরা জনগণের প্রতি আমাদের কমিটমেন্ট, আমাদের দায়বদ্ধতা, সততা, এ থেকে বিন্দুমাত্র এক চুল আমরা সরিনি। আইপিএফটি তিপ্রা মথা বিজেপির মতো কেউ তিপ্রাল্যান্ড, গ্রেটার তিপ্রাল্যান্ড, দুইশো নিরানব্বইটা প্রতিশ্রুতি সম্পন্ন ভিশন ডকুমেন্ট, আচ্ছে দিন সুদিন আমরা এসব বলিনি। মানুষ যখন কাজের সুযোগ দিয়েছে আমরা কাজ করেছি, কাজ করে দেখিয়েছি। আজকে যখন আক্রান্ত, রক্তাক্ত, তখনও মানুষের ইস্যু ছাড়া, জনগণের ইস্যু ছাড়া আমাদের ব্যক্তিগত কোনো ইস্যু লাভ নেই। কমিউনিস্টদের কাছে জনগণের ইস্যু, জনগণের ভাষা, তার কষ্ট ছাড়া আমাদের অন্য কিছু নেই। কাজে আমাদের ভয় পাবো কেন আমরা? কাজে কমরেড নামুন, আগামী ছ মাসের মধ্যে ত্রিপুরার চেহারা পাল্টাবে। না, আমি বলছি না যে না ছয় মাসে সরকার চলে যাবে, কথা বলছি না। সরকার যখন যাওয়ার সময় এমনি যাবে, যেতেই হবে, কিন্তু নামুন।